ভাই আমি একটা শর্ট ভিডিও বানাইলাম বুঝছেন, এই ধান খেতে আইসা, তো ওনারা বলতেছে আমি এক ভিডিওতে 50,000 টাকা কামাইলাইছি, ঠিক আছে? এ ভাই কয় টাকা কামাইছি? 50,000 টাকা কামাইলাইছি, হিসাব আছে তো? ভাই আমি একটা কথা বলি, শালার 50,000 টাকা এক ভিডিওতে কামাইলে কি আমি আর এই যে কচ্চা থাকতাম রে ভাই? আমি যাইতাম গুলশান গিয়ে একটা ফ্ল্যাট বার করে থাকতাম। জাইনাল কি অবস্থা? আমি এই যে একটা ভিডিও করলাম, কত কামাবো কও এক ভিডিও থেকে? হ্যাঁ
তাই বই।
20-30 আইব না?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন এখন সকাল প্রায় 6:15 বাজে। কাহু আপনার নৌকা আছে, আপনি ধান কাটতেছেন কি লেগা?
বাজান নখন এই ধান কাটলে
নৌকা যেটা আইব আপনি 2 মাস বয়ে খাইতে পারবেন, একদিন ইনকাম দিয়া।
তো বলছে বেকার খাইবো না, বেকার গেলে হবে না।
তো বেকারি খাইবেন, সমস্যা কি? এটা দশরের সম্পদ,
অবশ্যই আমরা তো বিয়াতে কাটবো কাটা না হইতো না তো, উন্নত হিমশিম খাইতাছি, উন্নত হিমশিম খাইতাছি।
আমরা কাটবো। তোমরা যে আমগর হয় যে রুজিরা মারতাছো, আমরা তো খেটটা কাটতাম।
কাটো
হ্যাঁ তোমার লাগে আমরা চান্স পাই না, এখন আমরা ডেঙ্গা কাটতে হয়।
কাটো অন্তত লাখ বড়।
তো দেখতে পাচ্ছেন এই যে কাহা আমার হকটা মারতাছে, আমি আসছিলাম ধান কাটতে, বাট আমার কেউ নেয় না বুঝছেন, লাস্টে না পাইরে ডেঙ্গা কাটতেছে আমি, হিসাব আছে। তো এখন সকাল 6:30 বাজে, বুঝতে পারছেন আমাদের গ্রামের দৃশ্য। শহরে হয়তো বা গিয়ে দেখলে বুঝবেন সবাই ঘুমাচ্ছে, তাই না? বাট আমাদের গ্রামে অলরেডি কিন্তু মোটামুটি দেখেন আধা ঘন্টার উপর কাজ করে ফেলছে, দেখেন অনেক ধান কাটা হয়ে গেছে। কা কয়জন আছেন আপনারা? কা
26 জন। 24 জন।
এখানে 24 জন আছে?
হ্যাঁ 24 জন আছি।
বাবা এখানে 24 জন নাকি আছে। এটা কয় খের? এক খের? আড়াই খের? আচ্ছা আচ্ছা, 7 খের না? আচ্ছা এটা হচ্ছে আড়াই খের, 24 জন আসছে। এটা শেষ হলে কোন দিকে যাবা? এটা শেষ হলে ও সাথেই যা, দেখতে পাচ্ছেন আরেকটা ক্ষেত আছে, এই ক্ষেত শেষ হলে সাথে আরেকটা ক্ষেত আছে, 7 ক্ষেত টোটাল না? দুপুর আগে হইবে কাটা
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে ঠিক আছে। সূর্য খালি উঠতেছে অলরেডি, কিন্তু এক সুপ শেষ। এই দেখেন ক্ষেতের অর্ধেক কিন্তু ধান কাটা হয়ে গেছে। আর এই আমার কাকা আছে যে নাকি অনেক বড় লিজেন্ড, ঠিক আছে, সবচেয়ে জ্ঞানী পার্সন। দেখেন তার লাগে একটু কথা বলি। কি অবস্থা, ভালো নেই? ভালা কি ভালো নেই? ময়মুরব্বী আছে গাইস। হ্যাঁ কেডা সর্দার? কেডা সর্দার? কি ভালা খাউন টাউন দেয়নি? হ্যাঁ সর্দার দেখলাম ওই দিন মানুষের ভাত খাই দেয়, দেরি করে ভাত খাওয়ায়।
কাঁচা মরিচ দে, শসা দে।
হ্যাঁ ভাই সহজ দেয় না? না নিয়ম তো এটা, সর্দারে ভালো করে খাওয়াইবো।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যে আরামের কাম তো এখানে আইছেন, সে ইয়াতে ভালো ছিল ভাই, ছাতো কিনে ভালো ছিল।
ধান উড়ালাম, ধান উড়ালাম না ভাই।
তো ধান উড়াইবে যা এরা উড়াইবো, যারা গ্রামে এরা উড়াইবো। আপনি এখানে আইছেন কি লিখা? আপনি এখন হক মারতেছেন না? এই যে আমরা যারা গ্রামে আছি গৃহস্থ করে আমার তো হক মারতেছেন। আপনি যে ছাতক থেকে এখানে আইছেন, এটা কি ধান ভাই? 29। আচ্ছা, এবার তো 28 মাটাশ করে না কেউ? কম। তা আমরা যে হারা বছর 28-এ কিন না, তো ওটা করে কেটা? হ্যাঁ, 28 কি মার খাইলা? আচ্ছা, এটা হচ্ছে 29। বঙ্গবন্ধু আছে দিকে? হ্যাঁ, বঙ্গবন্ধু না, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু
হ্যাঁ, ফলন বেশি হইব।
দিব দিব, আস্তে আস্তে দিব।
তো দেখতে পাচ্ছি এটা হচ্ছে 29 ধান, ঠিক আছে। আমাদের এখানে গত বছর 28 যারা করছিল সবাই মার খাইছে, মানে তো তেমন ফলন হয় নাই বা পোকে ধরে ফেলছে, যার ফলে মোটামুটি সবাই এখানে বঙ্গবন্ধু 29, 52, 56, 89, 88 যা ধান আছে সব মানুষ এখানেই করছে, শুধুমাত্র 28 বাদ দিয়ে, কারণ 28-এ গত বছর ফলন ভালো হয় নাই।